জায়গা থাকা সত্ত্বেও বাইরে দূরে দাঁড়িয়ে থাকা মাঠে দাঁড়িয়ে থাকা এগুলো অসুন্দর করে দেয় বিশেষ করে যখন আমাদের ধর্মমন্ত্রী আসবেন আমাদের এই অঞ্চল সম্পর্কে যেন তার একটা ভালো ধারণা নিয়ে যেতে পারে তার সাথে প্রশাসনের লোকজন থাকবেন আমাদের আচরণ পরিবেশ এমনটা হওয়া চাই যাতে সবাই অন্তত মুক্ত হয় না মানুষজন শৃঙ্খলা পৌঁছে মেহমান করেছে এই ব্যাপারগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে আমি যে হাদিস শরীফ তেলাওয়াত করেছি আল্লাহ রাসূল বলেছেন ইননামাল আমালু বিল নিয়াত মানুষের কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর এই যে আমরা মাহফিল আয়োজন করেছি এলাকার মানুষ দিনই কথা শুনবে এজন্য যারা ওই ধরনের আলোচনা করেন তাদেরকে এই দাওয়াত দিচ্ছি না বাজারে আপনাদেরকে ডিস্টার্ব করছি কালেকশন এখানে খরচ হবে দশ লাখ টাকার উপরে কালেকশন করলেও এক লাখ টাকা হবে না শুধু শুধু শোনো আমরা দিন থেকে অনেক রাফেল হয়ে গেছি দিন সম্পর্কে একদম নিজেদেরকে দূরে সরিয়ে ফেলেছি এখন যদি কোন ব্যক্তি নিয়ত করে মনে করেন আমাদের বাজারের কোন এক দোকানদার নিয়োগ করলো হুজুর যেহেতু বলছেন আজকে থেকে আমি তিন দিন এসার পর দোকান বন্ধ রাখবো মা বলে যাবো এই নিয়োগ করার সাথে সাথে তার আমার নামে সব লেখা হয়ে যাবে কারণ ইন্নামা

তারা আল্লাহ পাবে রসেল সাথে দুনিয়াও পাইতে পারে আর যারা দুনিয়া নিয়োগ করে তারা আল্লাহ পাবে না রাশিয়া না দুনিয়াও পাবে কিনা না এর কোনো গ্রান্টি নাই নিয়ত এমন এক গুরুত্বপূর্ণ জিনিস নিয়তকে খালস করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اصلی سنہ نہ کہ افیک العمل ظنیل ہم كما قال النبي عليه الصلاه والسلام اما رسول বলেছে نیت کے খাঁটি کرو خالص کرو تمہاری ایمن کے خالص کرو খাঁটি کرو নিয়ম যদি খায় সব ইমান হয় খাটি হয় কোন ভেজাল না থাকে অল্প আমল থাকলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে এই অল্প আমল বলতে কি এক অর্থ নামাজ পড়বো পাঁচ অর্থ না না এমনটা না

এই জন্য নিয়তকে খাঁটি করা লাগবে নিয়তের দাম নিয়তের এত পাওয়া এই পৃথিবীতে এমন আমার ইতিহাস আছে

কাছে গ্লাসের মধ্যে যদি পানি রাখে একটা ময়লা যদি থাকে দেখা যায় এই একটা ময়লাও নিয়তের মধ্যে থাকতে পারবে না এমন কি পানির ফেনা থাকলে সেটাও দেখা যায় নিয়তের মধ্যে ফেনাও থাকতে পারবে না একদম নিয়তকে খাটি করে তারপরে নিজেরা আমল করা আমল কে কবুল করবেন আর যদি নিয়ত ভালো হয় ওই আমল কে আল্লাহ আগুনে যেমন লাকড়ি পোড়ায়া ভস্ম করে দেয় তদ্রুপ আমল কেও পোড়ায়া ভস্ম করে দেবে এজন্য নিয়ত কে খাঁটি বানাও আমলের সাথে খলুসিয়াত এর কোনো বিকল্প নাই তুমি জিকির করলে মানুষ তোকে যাকে বলবেন জিকিরকারী বলবে দিনদার বলবে আল্লাহওয়ালা বলবে নিয়ัตটা যদি এমন হয় তোমার জিকির শেষ তোমার পড়তো বল না জিকির দিয়া কথা হবে না আর যদি তোমার অন্তরের মধ্যে নিয়ัต কে কি বল আমার দেখার দরকার নাই আমরা হাত দিয়ে কাজ করি কাজ করি পা দিয়ে পায়র কাজ করি জওয়াব ধর্ম কাজে লাগে না আমি হাত দিয়ে কাজ করব আর জওয়াবে আমার আল্লাহ জিকির করব আমি পা দিয়ে চলব জওয়াবে আমি জিকির করব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়ার মানুষ পাগল বলে বলো দুনিয়ার মানুষ মঙ্গ বলে বলো দুনিয়ার মানুষ খারাপ বলে বলো দুনিয়ার মানুষ তিরস্কার করে বলো আমার মনের নিয়ত কেমন এটা আমি জানি আর আমার আল্লাহ জানে আমার আল্লাহ যদি আমার উপরে রাজি খুশি হয়ে যায় এই দুনিয়ার মানুষ যদি আমাকে নিন্দাও করে এমনকি ভুল বসত যদি দুই তার মালাও করা

পছন্দ না করে আমার এই দুনিয়ার ফুলের মালা কোন কাজে আসবে না বরং দুনিয়ার মানুষ ফুলের মালা দিলে ফিরিস তারা তিরস্কার করে একটা নাফরমানকে ফুলের মালা দিচ্ছিস ওই কবর অপেক্ষায় তাকে তিরস্কার করে বলে আয় আয় দুনিয়ার সম্মান শেষ করে আমার গর্বে আয় আমি মাটি তো কিছুই করতে পারি না মনে করেছিস আমার উপর দিয়া হাত জানো আমার ধৈর্য কেবল আমি মাটি আমার চাইতে বেশি ঢলতে পৃথিবীর আর কেrowData আমি সবাইকে বহন করে চলি কত জোরে জোরে আমি আদেস আমি মাটি কিচ্ছু বলি না কিন্তু আল্লাহ মাকে বলে দিয়েছে মাটি আমার ভূমি আরгом বাবার রক্ত ধুল হাঁটবে খবর আল্লাহ দেখা বিশ্বের বন্যা জমি আমি রাখছি তোর বিছানা বানাইয়া যদি একবার বলি হে জমিন দ্বারা শুরু কর একবার এক মুহূর্তে ভূমিকম্পে দুনিয়াটা আল্লাহ লয় করে দিতে পারে ওই মাটি বলে আল্লাহ বলে দিয়েছেন এজন্য আমি তোদেরকে বহন করি কিন্তু জানিস না যদি না পরমান বেঈমান হইয়া কবরে আসিস দুনিয়ার মানুষ কত সম্মান করলো কত ভালোবাসলো কিন্তু তুই জানিস না এই কবরটা কত খারাপ মাটি কত খারাপ কবর করি আর বলে হে বলিয়া আমি কবর কিন্তু জায়গা না আমি কবর কিন্তু সব কিছুর ঘর পোকা পাকরের ঘর আমি কবর কিন্তু জাহাজ আগুনের অবিরা যদি বেইমান না ফোর কবরে আসবি

কি কথায়, কথায় দেব কোন কারো কথা শোনার দরকার নাই এই দুনিয়ার মানুষ এমনকি আমার ছেলে আমার মেয়ে আমার বাবা আমার মা আমার স্ত্রী আমার সন্তান আমার সঙ্গে কবরে যাবে না কি হবে ওদের কথায় যারা সমালোচনা করবে তিরস্কার করবে ওদের কথাই কি হবে ওরা তো আমাকে ভাত ও না আমাকে জান্নাতের সুপারিশও করতে পারবে না আমার হিসাব দিয়ে তো আমাকে দেওয়া লাগবে ওদের আমাকে নিজেকে তৈরি নিজেরই করা লাগবে নিজেকে তৈরি করে আমার ভাই এমন ভাবে তৈরি করো আল্লাহর দয়া যাতে আমার উপরে হয় নিজের আগুন দিয়া তো না যা তোমার সুযোগ নাই এক তুই বাড়াইতে চাই পারি না লজ্জ তো খাতি বানাইতে চাই পারি না গুনা থেকে যত দূরে সরতে চাই পারি না গুনা তো হইয়াই যায় হইয়াই যায় হই হইয়াই যায় এ বাদর দিয়া কেয়ামতে কেউ মাপ পাবে না

ربنا امين اللهم امين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن

کی کی پھر پھر <سؤال> کی اللہ تدر کے بھی کسی دی دے پری نہیں آپ نے تدر کے دیا بھرے ملے دنیا رہے جنت ہو گئے اللہ بڑے مہینہ والے پرس رب کرتے سے اللہ تدر کا اپنے قبول کرے اللہ ایتا در بچے لکھا کہ اللہ بھائی شوائی کے قبول کرے اللہ

আলহামদুলিল্লাহ বাবা দাদারা님이 মানাদি শ্বশুর শাশুড়ি ভাই বন্ধ পারার মধ্যে বেশি মুতারিন মুহিবি নসর সাগায়ে পেইর পরীক্ষা মিছেলি অন্তকার কবর জমে গেল প্রত্যেক এর উপর সোনার ফুল জান্নাতের ভাগ বানায় দেন হে আল্লাহর মসজিদ এই ময়দানে মসজিদে যারা জমি দিয়েছেন জায়গা দিয়েছেন অর্থ দিয়েছেন টাকা পয়সা দিয়েছেন মসজিদ কমিটি মসজিদের ইমাম মহাজন আছে ভবিষ্যতে থাকবে সবাইকে আপনি কবুল করেন দিনের পথে চলার কৌফিক দেন